আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে একটা সকাল থেকে একটা ভিডিও শুরু করলাম যে আজকে আমরা সকালে কি নাস্তা করব। এই দেখতে পাচ্ছেন রুটি। সকালে এই যে আমাদের রুটি হয়েছে, এই যে রুটির সাথে আছে এই যে নাস্তা। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে আমাদের আজকে সকালের নাস্তা। দেখতে থাকেন ভিডিও, করে অনেক ভালো লাগবে। এই দেখতে পাচ্ছেন আজকে আমাদের দুপুরের খাবার। এই যে এটাই ছোটো মাছ, নদীর ছোটো মাছ চচ্চড়ি করা হয়েছে। এখানে শাক তরকারির উপর শাক দেওয়া হয়েছিল সেটা। নদীর মাছ দিয়ে রান্না করা হয়েছে, আলু বেগুন, আলু বেগুন কান্দাল দিয়ে তার উপরে শাক দিয়ে রান্না করা হয়েছে। খেতে অনেক মজা হয়েছে রান্নাটা। তার সাথে আছে দু রকমের শাক ভাজি। ওই পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কলমি শাক ভাজি, আর এই পাশে হচ্ছে পাটের শাক ভাজি। এই যে এটা হচ্ছে পাট শাক ভাজি, এটা হচ্ছে কলমি শাক ভাজি। আর হচ্ছে এই যে সাদা ভাত। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের খাবার। খাবারটা খেতে অনেক মজা হয়েছে। এই যে এটা হচ্ছে রান্না করা হয়েছে নদীর ছোটো মাছ দিয়ে। আজকে ছোটো একটা ভিডিও শেয়ার করলাম। আজকে ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।